ভারতের ট্রেন বাংলাদেশে চলবে। কেমনে চলবে? ভারতের ট্রেন বাংলাদেশের ভিতর দিয়ে তারপরে যাবে। প্রিয় দর্শক, এই সিদ্ধান্ত নিয়েছেন আমাদের সরকার মহোদয়। দর্শক, এরই প্রতিবাদ জানিয়েছেন মুফতি ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই। সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তার আগে চলুন আমরা সেই ভিডিওগুলো দেখতে থাকবো। এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকলে আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। চলুন তাহলে সেই ভিডিও ফুটেজটি আমরা দেখিয়ে দিয়ে আসি।
যে ভারত আমাদের স্বার্থের বাহিরে তার স্বার্থকে প্রাধান্য দেয়, যে ভারত স্বাধীনতার পরে আমাদের দেশে হাজার হাজার কোটি কোটি টাকা লুট করেছে, সেই ভারত আমাদের বন্ধু হতে পারে না। সেই ভারতের সাথে যে অবৈধ চুক্তি করেছে সে আমাদের বন্ধু হতে পারে না। বাংলাদেশের জনগণ এই চুক্তি মানতে পারে না, মানবে না ইনশাআল্লাহ। এই চুক্তি এই দেশকে সেই সিকিমের মতো বিক্রি করার চুক্তি। আপনি কি জানেন সিকিম একসময় ভারতের বাহিরের একটা কান্ট্রি ছিল, স্বাধীন একটা রাষ্ট্র ছিল, কিন্তু লেন্দুপ দর্জি, এই লেন্দুপ দর্জির সাথে হাতাহাত করে ভারত সেই দাস দেশকে গ্রাস করে ফেলেছে। লেন্দুপ দর্জি নিজেই বলতেন, যখন আমি স্বাধীন রাষ্ট্রের প্রধান ছিলাম তখন আমাকে ভারতের প্রাইম মিনিস্টার অভ্যর্থনা জানাবার জন্য লাল গালিচা এয়ারপোর্টে বিছাইয়ে দিতেন, অথচ আমি যখন দেশকে তাদের হাতে তুলে দিয়েছিলাম, এরপরে ভারতের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথেও মাসকে মাস বসেও আর কথা বলার সুযোগ পাইনি। এর নাম ভারত। ভারত নিজের স্বার্থ বুঝে, অন্যের স্বার্থ বুঝে না। আমরা পাশের কান্ট্রির সাথে ভালো ব্যবহার করতে চাই, সুসম্পর্ক রাখতে চাই, লেকিন আমি আমাদের অবৈধ সরকারকে বলবো, যখনই কথা আসে তখন আপনি ইউরোপের তুলনা দেন, কিন্তু আমি বলবো ভারতের সাথে তো ইউরোপের কোনো সীমানা নাই। ভারতের সাথে সীমানা আছে পাকিস্তানের, ভারতের সাথে সীমানা আছে চীনের, ভারতের সাথে সীমানা আছে আফগানের। আপনি তাদের তুলনা দেন, সে চীনের সাথে ভারতের সম্পর্কটা কি, ভারতের সাথে পাকিস্তানের সম্পর্কটা কি? আপনি আমাদের দেশের সীমানা তুলে দেওয়ার, বর্ডার তুলে দেওয়ার বক্তব্য দেন। আপনি এই কথা কেন কথা কেন বলেন না যে ভারতের সাথে চীনের কোনো সীমানা থাকবে না, ভারতের সাথে পাকিস্তানের কোনো সীমানা থাকবে না? এই বক্তব্য আপনি দেন। যদি এই বক্তব্য আপনি দেন, পরের দিন আপনার গদিও থাকবে না। যেহেতু আমাদের দেশের মানুষগুলি লোভী, আমাদের দেশের মানুষগুলি জ্ঞান পাপী, আমাদের দেশের মানুষগুলি জাহেল, আমাদের দেশের মানুষগুলি হুঁশ কম, যা অধিকাংশ, এর জন্য আপনি যা বলেন তাই তারা শুনে। কিন্তু অন্য দেশের মানুষগুলো এত জাহেল না, এত অদূরদর্শী নয়, এত লোভী নয়। আজকে আপনি ভারতকে সবকিছু দিয়ে দিবেন আর বাংলাদেশের জনগণ তা তাকিয়ে তাকিয়ে দেখবে, এটা আমরা কোনোদিন সহ্য করতে পারি না। এবার বাংলাদেশের কথা বলি, কয়েকদিন আগে প্রাইম মিনিস্টার নির্লজ্জভাবে ঘোষণা দিয়েছেন, আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করব। কত নির্লজ্জ! আমি বলবো এই র্যাবের প্রধান বেনজিরকে কে বানিয়েছে? কথা বলেন, বেনজির একসময় র্যাবের প্রধান ছিল না? এই র্যাবের প্রধান কে বানিয়েছে? শেখ হাসিনা। বেনজির একসময় আইজি ছিল না, পুলিশের প্রধান ছিল না? এই পুলিশের প্রধান কে বানিয়েছে? আচ্ছা বলেন তো, গোটা বাংলাদেশের জন্ম হওয়ার পরে কোন আইজি চলে যাওয়ার পরে পুলিশের নিরাপত্তা পেয়েছে এরকম একটা ঘটনা আছে? একটা বেনজির।
সে চাকরি থেকে অবসর পাওয়ার পরেও সে পুলিশ প্রোটেকশন পেয়েছে। আপনি জানেন বেনজির চাকরিচ্যুত হওয়ার পরেও পুলিশ প্রোটেকশন কি কেন পেয়েছিল? র্যাবের সময় র্যাবের প্রধান থাকাকালীন অবৈধভাবে শেখ হাসিনাকে এই বেনজির ক্ষমতা নিয়ে এসেছে। আবার আইজি থাকাকালীন অবৈধভাবে বেনজিরকে ক্ষমতা শেখ হাসিনাই নিয়ে আসছে। যে শেখ হাসিনা বেনজিরকে এই পর্যন্ত নিয়ে আসছে, আবার বেনজিরও শেখ হাসিনাকে ওই পর্যন্ত নিয়ে আসছে। সেই বেনজির যদি দুর্নীতি করে, আমি বলবো বেনজির দুর্নীতি করে নাই, যদি বেনজির দুর্নীতি করে তাই দুর্নীতির গডফাদার হলো শেখ হাসিনা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। চরমোনাই পীর সাহেব কি বলতে চাচ্ছেন এবং আমাদের দেশনেত্রী শেখ হাসিনা কি বলতে চাচ্ছেন সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের মতামত কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই এরকম নিত্য নতুন news update ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।